দেখছি কি ঘটছে, লিখছে দেখুন। মুসা নবী খুঁজে পেল ওই কসাইয়ের ঠিকানা, ওই কসাইয়ের ঠিকানা। মুসা নবী দেখতে লাগে ওই কসাই করে কি আমল খানা, কি করে ওই আমল খানা। তখন মুসা নবী দেখতে পেল প্রতিদিন নিজের হাতে রান্না করে কসাই, রান্না করে কসাই। অসুস্থ মায়ের কোলে তুলে নিজে হাতে খাওয়ায়, নিজে হাতে খাওয়ায়। তখন দোয়া করে মা খেতে খেতে যাবি মুসা নবীর সাথে তুই জান্নাতে। দোয়া করে মা খেতে খেতে যাবি মুসা নবীর সাথে তুই জান্নাতে। মায়ের দোয়া, মায়ের দোয়া, মায়ের দোয়া সাথে সাথে কবুল করে রব্বানা। মায়ের দোয়া সাথে সাথে কবুল করে রব্বানা। মুসা নবী আল্লাহ পাকের কথা শুনে ওই কসাইয়ের বাড়ি বসে বসে দেখছি কসাই কি কাজ করে আমি একটু দেখতে চাই। কিন্তু মুসা নবী দেখতে পায় ওই কসাই প্রত্যেকদিন গোশ বাড়ি আনে, নিজের হাতে রান্না করে। অসুস্থ মা, বৃদ্ধা মাকে যখন উঠিয়ে তার মাকে যখন গালে তুলে খাওয়ায়, সেই গর্ভধারিণী মা প্রত্যেকদিন কসাই ভাইয়ের কানে কানে একটা কথা বলে। সেদিনও বলছে, কসাই মুসকে মুসকে হাসছে। আর মুসা নবী চিন্তা করছে ওই কসাইয়ের মা কসাইয়ের কানে এমন কি কথা বলেছে যে কথা শুনে কসাই কেন হাসছে, আমি একটু শুনতে চাই। মুসা নবী বলছে, আল্লাহর বান্দা, তুমি আমাকে চেনো নাও। তোমার আম্মা জানকে তুমি যখন খাওয়াতে যাও, তোমার মা তোমার কানে এমন কি কথা বললো যে কথা শুনে তুমি হাসছো কেন, আমাকে একটু বলো। সেই সময় কসাই বলছে, আল্লাহর বান্দা, তোমাকে আমি চিনি নাও। আমার মাকে যখন খাওয়াতে যাই, আমার মা একটা দোয়া করে, কোনোদিন সম্ভব নয়, আমি তো ভাবতেও পারি না। এই জন্য আমি হাসতে থাকি যে আমার মা প্রত্যেকদিন দোয়া করে আল্লাহ যেন তোকে মুসা নবীর সঙ্গে জান্নাতে নিয়ে যায়, এই নসিব আমার হবে না বলে আমি হাসতে থাকি। কিন্তু মুসা নবী বলে, এ আল্লাহর বান্দা কসাই, তুমি আজকে জেনে নাও, শুনে নাও, আমি সেই মুসা নবী আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছে, তোমার সঙ্গে যদি কেউ জান্নাতে যায়, অমুক গ্রামের কসাই তোমার সঙ্গে জান্নাতে যাবে। আল্লাহ পাক তোমার মায়ের দোয়াকে কবুল করে নিয়েছে। এ বাচ্চারা, আমরা কি জান্নাতে যেতে পারবো? সত্য কথা বলবে, সঠিক তো? আচ্ছা মা, আমরা যদি জান্নাতে যেতে পারি একটু হাত তোলো তো দেখি। জান্নাতে যদি আমরা যেতে পারি হাত তোলো, যদি না যেতে পারি তাহলে হাত তুলতে হবে না। দেখুন ছোট ছোট বাচ্চারা হাত তুলছে যে জান্নাতে আমরা যেতে পারবো। আচ্ছা, এটা আমাদের ভরসা আছে তো? তবে কি করতে হবে? হ্যাঁ, বলছে নামাজ পড়তে হবে। নামাজ তো পড়তে হবে না, আমরা যদি সারা জীবন নামাজ পড়ি আর আব্বা মাকে যদি আমরা হাই মেরে ফেলে দিই, আমরা জান্নাতে যেতে পারবো? পারবো না। মাকে ভালোবাসতে হবে। এই দুনিয়াতে আজকে আমাদের বাচ্চাদের আম্মা আম্মা করে সব পাগল, আব্বা আব্বা করে পাগল। যদি কোনো একটা মায়ের চারটে ছেলে সন্তান থাকে, দুটোকে আমি এক সাইডে দেবো আর দুটোকে আর এক সাইডে দেবো, আর মাকে মাঝখানে দেবো। দুই হাতটা মাকে যদি বাড়িয়ে দিতে বলি, বাচ্চারা তোমরা বলো যে যে যার গায়ে বল আছে তোমাদের দিকে টেনে নেবে যে মাকে আমরা বেশি ভালোবাসি আমরা নেব। আর দুটো বাচ্চাকে যদি বলে দিই মাকে আমরা বেশি ভালোবাসি আমার দিকে টানো, তখন কি হবে চাচা জানেরা? বাচ্চা এখন তারা জানে না, কিন্তু মায়ের ভালোবাসার জন্য তারা হাত ছিঁড়ে ফেলবে মায়ের। এ বলবে আমার মা, ও বলবে আমার মা, তাই তো নাকি? কিন্তু এমন দিন আসবে যখন বিয়ে হয়ে যাবে, বড় হয়ে যাবে, ওই চারটে বাচ্চা যদি দুই সাইডে রাখা হয়, মাকে যদি মাঝখানে দেওয়া হয়, তারপরে কি হবে? দুটো বাচ্চা অন্য ভাইয়ের দিকে ঠেলবে আর দুটো ভাই অন্য ভাইয়ের দিকে ঠেলতে থাকবে। কেন? তোরা মাকে সামলা, আমি পারবো না। ও বলবে তুই সামলা, আমি পারবো না, তাই তো নাকি? আজকে দুনিয়াতে কিন্তু এমন হবে। মাকে আব্বাকে কেউ কষ্ট দেবেন না। তাই শেষ কথা লিখছে দেখুন,
আল্লাহ আমি দুনিয়াতে থাকবো বেঁচে যতদিন, থাকবো বেঁচে যতদিন, আব্বা মায়ের মনে ব্যথা দেব না তো কোনো দিন, দেব না তো কোনো দিন। বলে যায় কবি সাদ্দাম করব তাদের সম্মান, বলে যায় কবি সাদ্দাম করব তাদের সম্মান। যেমন হোক বাবা মা তাদের কথা ভুলবো না, যেমন হোক বাবা মা তাদের কথা ভুলবো না। মা হলো সুখের আয়না, মা হলো শান্তির কামনা। ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা, ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো সোনার মা।
শুনলেন, এটা আমার একটা ফেমাস কালাম ইউটিউবে। এবারে একটি গজল।